আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম Yamaha অথরাইজ শোরুম বাইক শপে। আর বাইক শপে চলতেছে বিশাল ঈদ উপহার। ঈদ মানে উপহার, আর উপহার মানে yamaha. আর Yamaha র এই অফারগুলো জানার জন্য আমরা চলে আসছি মালিবাগে অবস্থিত বাইক শপে। আর বাইক শপে অবস্থান করতেছি আমাদের আব্দুর রহমান ভাইয়ের কাছ সাথে। আর উনি আমাদেরকে জানিয়ে দিবেন অ্যাড্রেস সহকারে কোন কোন বাইকের উপর কি কি ডিসকাউন্ট অফার, ক্যাশব্যাক অফার বা অন্যান্য কি কি উপহার আছে সব কিছু। তো আমরা আজকে চলে যাবো আব্দুর রহমান ভাইয়ের কাছে, জানিয়ে নেবো ওখান ওনার কাছ থেকে ফুল ডিটেলস। তো রহমান কেমন আছেন ভাই? রহমান ভাই
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। আপনাদের ঈদ উপহারের কথা শুনে মনটা তো আরো বেশি ভালো হয়ে গেল। বিশেষ করে আমার দর্শকদের জন্য আরো একটা স্পেশাল নিউজ যে Yamaha তে সচরাচর এই ধরনের অফার চলে না, আর এবারে অফারটা শুনে অনেকটাই খুশি।
হ্যাঁ ভাই,
আর অধীর আগ্রহে আমরা জানতে অপেক্ষা করতেছি যে আপনাদের কোন কোন বাইকে কি কি অফার চলতেছে।
কেমন অফার রয়েছে?
তো আব্দুর রহমান ভাই কোথা থেকে শুরু করবেন?
হ্যাঁ আচ্ছা ভাইয়া, আমি একটু বলি, আমাদের yamaha সেগমেন্টে এই মুহূর্তে সর্বোচ্চ পনেরো হাজার টাকা পরিমাণ সমমূল্যের ক্যাশব্যাক অফার আছে। শুধু তাই নয়, এর পাশাপাশি কিন্তু আরো অনেকগুলো ফ্যাসিলিটিস আছে যেগুলো কিন্তু আপনারা ফলো করে আমাদের কাছ থেকে হচ্ছে ব্র্যান্ড নিউ বাইক পারচেজ করতে পারছেন। সো সেই বিষয়গুলো আজকে আপনার আমাদের যে ভিডিওটি আছে এর মাধ্যমে জানিয়ে দিব এবং হচ্ছে জানিয়ে দিব আপনারা সকলে জানেন ঈদ মানে আনন্দ এবং হচ্ছে খুশি। সো আপনাদেরকে খুশি রাখার জন্য কিন্তু এই ক্যাশব্যাক অফারটা। সো কোন বাইকে কেমন ক্যাশব্যাক অফার আছে সেটা কিন্তু আজকের ভিডিওতে আমরা জানিয়ে দিব।
তো আব্দুর রহমান ভাই প্রথমে আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু তুলে দিতেন আমাদের ভিউয়ার্সদের কাছে।
আচ্ছা ওকে, তো ভাইয়া ভিডিওটা শুরুর আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ninety nine by B, Malibagh Chowdhurypara, opposite of Abul hotel.
তো আব্দুর রহমান ভাই আমরা শুরু করব ভিডিওটি, তাহলে এক এক করে কোন দিক থেকে শুরু করব?
জি ভাইয়া, ভাইয়া চলুন আমরা ফার্স্টে এফজেড সিরিজটা নিয়ে শুরু করি।
এফজেড সিরিজ, ওকে।
ইয়েস ভাইয়া, ফার্স্টে শুরু করব F Z S F I version three deluxe এডিশনটি নিয়ে। এটা কিন্তু আমাদের খুবই ফেমাস একটা সিরিজ। তো এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু সবগুলো কালার ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। অর্থাৎ এফজেড ভার্সন থ্রি এর কিন্তু দুইটা ভেরিয়েন্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল হয়, সেটা হচ্ছে B S six matte variant and B S six deluxe এডিশনটি। So ফার্স্টে একটু ডিলাক্স নিয়ে কথা বলি। এটি কিন্তু মূলত একশো পঞ্চাশ সিসির একটা বাইক অ্যান্ড এটি কিন্তু লুকসটা কিন্তু অনেক ফেন্সি অ্যান্ড হচ্ছে এটাতে কিন্তু থ্রি ডি লোগো ইউজ করা হয়েছে। তার পাশাপাশি কিন্তু এই বাইকটির ক্ষেত্রে কিন্তু আপনার রিমটাও কিন্তু কালারফুল, মানে ওভারঅল লুকসটা কিন্তু অনেক ডিফারেন্ট একটা ভাইব আছে। এছাড়া হচ্ছে একশো পঞ্চাশ সিসি একটা বাইক, তার পাশাপাশি ডাবল ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস ব্রেকিং সিস্টেমও পেয়ে যাচ্ছেন আপনারা এই বাইকটিতে এবং এর fuel capacity thirteen litre and হচ্ছে মাইলেজ সিটিতে আপনারা ফর্টি প্লাস পেয়ে যাবেন অ্যান্ড হাইওয়েতে ফর্টি ফাইভ প্লাস পেয়ে যাবেন। সো বেস্ট একটা মাইলেজ অ্যান্ড হচ্ছে এর ব্রেকিং সিস্টেম অসাধারণ। আমি একটু প্রাইসে চলে যাই। F Z S F I version three ডিলাক্সের price হচ্ছে রেগুলার প্রাইস দুই লক্ষ উনআশি হাজার টাকা এবং এটিতে পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ আট হাজার পাঁচশো টাকা পরিমাণ সমমূল্যের ক্যাশব্যাক অফার।
আট হাজার টাকা,
জি ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার আট হাজার পাঁচশো টাকা সর্বোচ্চ cashback offer.
আট হাজার পাঁচশো টাকা, ও
After cashback offer এই বাইকটার প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ সত্তর হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ সত্তর হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ, এটি কিন্তু ঈদ ঈদের ক্যাশব্যাক অফার কিন্তু এই টাইমে চলমান আছে। এন্ড পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু ম্যাট ভ্যারিয়েন্টেও আছে, যেটি কিন্তু ম্যাট ভ্যারিয়েন্টে কিন্তু দুটি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল হয় আমাদের কাছে, ম্যাট রেড অ্যান্ড হচ্ছে ম্যাট ব্লু। সো এর কিন্তু প্রাইসটা আগে একটু বলে দিই। এর রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং এটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন সেম আট হাজার পাঁচশো টাকা cashback offer. So after cashback অফারের প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন F Z S F I version three এর ম্যাট ভ্যারিয়েন্ট গুলো। তবে ভাই, আরেকটা বিষয় হচ্ছে আমাদের কিন্তু ডিলাক্স এডিশনে কিন্তু আরো দুটো কালার ভ্যারিয়েন্ট আছে, মেটালিক রেড অ্যান্ড হচ্ছে গ্রে, মেটালিক গ্রে।
কালার ভেরিয়েন্টের কারণে কি প্রাইস কম বেশি আছে?
ভাইয়া, বিষয়টা হচ্ছে ম্যাট ভ্যারিয়েন্টে যেটা, ম্যাট ভ্যারিয়েন্টটাতে কিন্তু আমাদের আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে দুই লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ
অ্যান্ড গ্লসি যে ভ্যারিয়েন্ট, অর্থাৎ হচ্ছে ডিলাক্স এডিশনটি, ডিলাক্স এডিশনে কিন্তু আপনারা আট হাজার পাঁচশো টাকা ক্যাশব্যাক অফারে পেয়ে যাচ্ছেন দুই লক্ষ সত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সত্তর হাজার পাঁচশো টাকা। ওকে,
তো ভাইয়া, আমরা হচ্ছে নেক্সট যে এডিশনটি আছে সেটিতে চলে যাই। নেক্সট আছে আমাদের the mileage king খ্যাত হচ্ছে পরিচিত যে বাইকটি, অর্থাৎ Saluto one twenty five C C যে সেগমেন্টটি, এটিতে কিন্তু ইউজ করা হয়েছে ইউবিএস ব্রেকিং সিস্টেম, যার ফলে কিন্তু ফ্রন্ট অ্যান্ড রেয়ার পার্টের ব্রেকিং সিস্টেম কিন্তু একই টাইমে কাজ করছে অ্যান্ড বোথ সাইডের টায়ারের মধ্যে ব্যালেন্স ঠিক থাকছে। তবে এর যেহেতু মাইলেজ কিং বলেছিলাম, এর অফিসিয়ালি ক্লেম করা হচ্ছে এর মাইলেজ হচ্ছে seventy eight kilometre per litre mileage claim করা হয়। অ্যান্ড আপনার অফিসিয়াল যদি হচ্ছে ইউজার এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনার সিক্সটি প্লাস বেস্ট একটা মাইলেজ পেয়ে যাবেন। আর এর পাশাপাশি এর প্রাইসটা একটু বলে দিই, এর প্রাইসটা পড়ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। দুটি কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল হয়, সেটা হচ্ছে ম্যাট ব্ল্যাক অ্যান্ড হচ্ছে ম্যাট ব্লু। সো দুটি ভ্যারিয়েন্ট আছে, ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। তবে ভাই আরেকটা গুড নিউজ, সেটা হচ্ছে যে যারা আমাদের কিন্তু এক্সচেঞ্জের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এক্সচেঞ্জটাকে একটু শর্ট করে বলে, এক্সচেঞ্জের বিষয়টা হচ্ছে আপনি আপনার ব্যবহৃত যে কোনো ব্র্যান্ডের বাইক, হতে পারে Suzuki, Honda, T V S, whatever, যে কোনো ব্র্যান্ডের বাইক আপনি কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে, অর্থাৎ পুরোনো বাইকটা আমাদের বাইক শপে নিয়ে আসলে আমরা সেটা চেঞ্জ করে আপনাকে yamaha ব্র্যান্ডের যে কোনো বাইক আপনি কিন্তু চাইলে নিতে পারবেন।
শর্ট করে বলেন। হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু আমাদের ম্যাক্সিমাম মডেল ওয়াইজ কিন্তু আপনি কিন্তু ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। যেমন স্যালুটো এবং এফজেড ভার্সন টুতে পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা সমমূল্যের ক্যাশব্যাক অফার। তার পাশাপাশি যারা এফজেড ভার্সন থ্রি এই বাইকটি কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে, অর্থাৎ পুরোনো বাইকটি দিয়ে নতুন বাইক পারচেস করবেন, তারা কিন্তু এক্সচেঞ্জের ক্ষেত্রে পেয়ে যাবেন সর্বোচ্চ পঁচিশশো টাকা ক্যাশব্যাক অফার, পঁচিশশো টাকা ক্যাশব্যাক অফার, যেটি কিন্তু আপনার পুরোনো বাইক দিয়ে যখন নতুন বাইক পারচেস করবেন এক্ষেত্রে পেয়ে যাবেন।
আচ্ছা, পুরোনো ব্যাগ দেওয়ার পরে কি ঈদ অফারটা ওই ওই অফারটাও কি থাকবে?
হ্যাঁ, ইভেন যে রেগুলার যে ক্যাশব্যাক অফারটা আছে আট হাজার পাঁচশো টাকা এফজেড ভার্সন থ্রিতে, এই অফারটা তো পাচ্ছেনই।
পঁচিশশো থাকে? হ্যাঁ হ্যাঁ,
তার পাশাপাশি যে এক্সচেঞ্জের যে অফারটা, এক কথা বলতে গেলে ভাই একদম double cashback offer, double cashback offer পুরো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার রেগুলার ক্যাশব্যাক অফার এন্ড হচ্ছে ঈদ ক্যাশব্যাক অফার, দুটোই কিন্তু পাচ্ছেন।
double cashback offer, তাহলে তো অনেক বড় অফার ভাইয়া,
অনেক বিশাল, পুরাই বিশাল একটা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন
বিশাল একটা অফার। মানে এদিকে পঁচিশশো আর ওইদিকে আসতেছে আপনার আট হাজার পাঁচশো, বিগ একটা অ্যামাউন্ট।
আট হাজার পাঁচশো, মানে বিগ একটা ক্যাশব্যাক অফার। তো ভাই আমরা স্যালুটোতে ছিলাম, স্যালুটোর হচ্ছে অফিসিয়াল এখন প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
হ্যাঁ,
এন্ড যারা এক্সচেঞ্জের মাধ্যমে এই বাইকটা পারচেস করবেন তারা কিন্তু পেয়ে যাবেন আরো এক্সট্রা দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার, অর্থাৎ হচ্ছে রেগুলার প্রাইস এক লক্ষ আটান্ন, সেখান থেকে আরো দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন, অর্থাৎ হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবেন স্যালুটো বাইকটি।
আব্দুর রহমান ভাই, আমরা চলে আসবো এখন কোনটাতে?
ভাইয়া, এই মুহূর্তে কথা বলবো আমাদের আরেকটা ডিমান্ডেবল সিরিজ অর্থাৎ এফ জেড এক্স দিয়ে। এই বাইকটি বেসিক্যালি হচ্ছে স্ট্রং বিল্ড কোয়ালিটি এবং হচ্ছে লুকস, রেট্রো টাইপের লুকস, তার পাশাপাশি হচ্ছে মানে বেসিক্যালি এর লুকসটাই কিন্তু ডিফারেন্ট।
ডিফারেন্ট।
আর এই বাইকটার হচ্ছে আপনার এটিতে কিন্তু আপনার লুকসের পাশাপাশি কিন্তু অনেক ফিচারও আছে, যেমন এটিতে কিন্তু ডাবল ডিস্কের সাথে ফ্রন্ট সাইডে single channel A B S braking system আছে। তার পাশাপাশি রেয়ার পার্টে আছে ট্র্যাকশন কন্ট্রোল, যার ফলে কিন্তু আপনার বোথ সাইড টায়ারের মধ্যে ব্যালেন্স ঠিক থাকবে, চাকা স্কিড বা ডিসব্যালেন্স হওয়ার চান্সটা কম থাকে। তার পাশাপাশি এর ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে টেন লিটার, মাইলেজ সিটিতে ফর্টি প্লাস অ্যান্ড হাইওয়েতে ফর্টি ফাইভ প্লাস পেয়ে যাবেন। এবং এটিতে কিন্তু ওয়াই কানেকশন অর্থাৎ ব্লুটুথ কানেক্টিভিটিও আছে।
ব্লুটুথ কানেক্টেড আছে,
অসাধারণ একটা বাইক এবং হচ্ছে এর ম্যাক্সিমাম বডি পার্ট কিন্তু ভাইয়া মেটাল, একদম হচ্ছে আপনার বডি ট্যাঙ্ক পার্ট, তারপর সাইড গার্ড, তারপর যদি আমরা এর নিচের হচ্ছে আন্ডার যে ইঞ্জিন গার্ডটা থাকে সে সেই পার্টটাও কিন্তু হচ্ছে পর্যন্ত মেটাল।
আন্ডারবেলি,
তার পাশাপাশি শুধু তাই নয় ভাইয়া, এখানে যে সামনের যে মাডগার্ডটা এটাও কিন্তু হচ্ছে আপনার এটাও কিন্তু আপনার মেটাল।
স্টেনলেস মেটাল।
সো ওভারঅল কিন্তু এর strong build quality and front সাইডে কিন্তু আপনার প্রজেকশন হেডলাইটও পেয়ে যাবেন। সো বর্তমানে আমি একটু এর প্রাইসটা একটু বলে দিচ্ছি। তো বর্তমানে এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা এবং এটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় হাজার সাতশো টাকা cashback offer. After a cashback offer F Z X বাইকটার প্রাইস পড়ছে তিন লক্ষ আটশো টাকা। সো তিন লক্ষ আটশো টাকা কিন্তু আপনারা খুব ইজিলি বাইক শপে আসলে কিন্তু এই বাইকটা কিন্তু পারচেস করতে পারবেন খুব ইজিলি।
ভাই, এটা কালার কয়টা?
ভাই, আমাদের কাছে তিনটি কালার ভেরিয়েন্টে আছে, সেটা হচ্ছে matte blue, matte black and হচ্ছে ম্যাট কপার। সো তিনটি ভ্যারিয়েন্ট কিন্তু আপনারা বাইক শপে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অ্যাজ সুন অ্যাজ পসিবল আসতে হবে, যাতে সীমিত স্টকে সবার আগে পছন্দের বাইকটা আপনি পারচেস করতে পারেন।
নেক্সট ভাইয়া,
আচ্ছা ভাই, এখন কথা বলবো হচ্ছে সব থেকে ডিমান্ডেবল আরেকটা সিরিজ অর্থাৎ এফজেড সিরিজের মধ্যে সব থেকে ফেমাস যে সিরিজটা অর্থাৎ F Z S F I version two বাইকটা নিয়ে। সো এটা নিয়ে আসলে বলার কিছু নাই, কারণ এটার ব্রেকিং সিস্টেম, কন্ট্রোলিং, কমফোর্টনেস এতটাই জোস যে আসলে যারা এই বাইকটা চালিয়েছেন বা হচ্ছে যারা এই বাইকটা সম্পর্কে জানেন তারা কিন্তু কখনো এই বাইকটাকে ছাড়তে চান না। সো এই বাইকটা কিন্তু আসলে অনেক জোস এবং এই বাইকটাতে কিন্তু আপনার ডাবল ডিস্ক পেয়ে যাবেন এবং ব্রেকিং সিস্টেমে। তার পাশাপাশি এর ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে টুয়েলভ লিটার, মাইলেজ আপনারা on average forty plus and সিটিতে পাবেন অ্যান্ড হচ্ছে হাইওয়েতে ফর্টি ফাইভ প্লাস পেয়ে যাবেন। তবে এই বাইকটার একটা বিষয় হচ্ছে কিন্তু এই বাইকটার লুকসটা কিন্তু একটা রোবোটিক একটা ভাইব আছে, লুকসটা কিন্তু অনেক অসাধারণ। বাইকের সবগুলো ফিচারের পাশাপাশি কিন্তু আরেকটা বিষয় হচ্ছে লুকস। লুকসটা অসাধারণ হলে কিন্তু আমাদের কাছে কিন্তু বাইকটা কিন্তু দেখতে এবং হচ্ছে রাইড করতে কিন্তু অন্যরকম একটা ফিল হয়। সো বর্তমানে একটু প্রাইসটা বলে দেই, এর রেগুলার প্রাইস দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা আর এটিতে থাকছে আট হাজার পাঁচশো টাকা cashback offer. So after a cashback offer ভাই এই বাইকটার প্রাইস পড়ছে দুই লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো, ইয়েস ভাই।
দুই লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকায়।
অ্যান্ড আরেকটা গুড নিউজ সেটা হচ্ছে অ্যান্ড আরেকটা গুড নিউজ, সেটা হচ্ছে আপনারা যারা F Z S F I version two বাইকটা পারচেস করবেন, অর্থাৎ এক্সচেঞ্জের মাধ্যমে, যেটি কিন্তু আমাদের উনিশ থেকে পঁচিশে মে পর্যন্ত চলমান থাকবে, এই এক্সচেঞ্জ উইক ক্যাম্পেইনে যারা পুরোনো বাইকটা দিয়ে, যে কোনো ব্র্যান্ডের পুরোনো বাইক দিয়ে এফজেডএস ভার্সন টু বাইকটা পারচেস করবেন, তারা কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন রেগুলার ক্যাশব্যাক অফারের পাশাপাশি আরো দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার। সো হিউজ একটা ক্যাশব্যাক অফার কিন্তু পেয়ে যাচ্ছেন F Z S F I version two বাইকটিতে। তো আশা করছি আপনাদের সাথে কিন্তু খুব দেখা, খুব ইজিলি অ্যান্ড শর্ট টাইমে দেখা হবে। তো ভাই, এখন কথা বলবো হচ্ছে এমটি সিরিজটি নিয়ে, এমটি ফিফটিন ভার্সন টু, যেটিকে আমরা the dark side of Japan বা হচ্ছে মাস্টার অফ টর্ক নামেও চিনে থাকি। বেস্ট একটা braking system, controlling system and হচ্ছে ওভারঅল হচ্ছে টর্ক সম্পূর্ণ একটা bike M T fifteen version two. প্রাইসটা একটু বলে দিচ্ছি, এমটি ফিফটিন ভার্সন টু এর প্রাইস পড়ছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। এবং এটিতে কিন্তু আমাদের কাছে ব্ল্যাক ভ্যারিয়েন্টটাও কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এমটি ফিফটিন ভার্সন টু এর ব্ল্যাক এডিশনটি। সো দুটি ভ্যারিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা, বাট সীমিত stock, as soon as possible আসতে হবে। তার পাশাপাশি ভাইয়া মিডল পয়েন্টে যেটা আছে, অর্থাৎ এটি হচ্ছে M T fifteen version one, M T fifteen version ওয়ানের ব্ল্যাক, বাট আমাদের কাছে দুটি ভ্যারিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল আছে, M T fifteen version one black and হচ্ছে অ্যান্ড হচ্ছে রেয়ার পার্টে আছে আমাদের এমটি ফিফটিন ভার্সন টু এর ম্যাট ব্লু এডিশনটি, দুটি কিন্তু অ্যাভেলেবেল আছে। সো এর প্রাইসটা একটু বলে দিচ্ছি, প্রাইসটা পড়ছে চার লক্ষ উনচল্লিশ হাজার টাকা। তো চার লক্ষ উনচল্লিশ হাজার টাকা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এমটি ফিফটিন ভার্সন ওয়ান বাইকটি কিন্তু খুব ইজিলি পারচেস করতে পারবেন।
চার লক্ষ উনচল্লিশ হাজার। আব্দুর রহমান ভাই, তারপর আবার কোনটাতে আসছি? আমার কাছে লাল পরি মনে হচ্ছে।
আচ্ছা ভাইয়া, তারপর হচ্ছে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে আমাদের কাছে আফটার আ লং টাইম, অনেকদিন পরে কিন্তু আমাদের কাছে ফেজার এফআই ভার্সন টুটা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। But at the same time এটা কিন্তু এই বাইকটা কিন্তু আমাদের কাছে অনেকদিন ধরে কিন্তু অ্যাভেলেবেল ছিল না। বাট যারা আমাদেরকে হচ্ছে কমেন্টস করছিলেন ভিডিওতে দেখে যে আপনার ফেজার ভার্সন টুটা চাচ্ছেন, তাদের জন্য গুড নিউজ, ঈদের পূর্বে কিন্তু চাইলেই ফেজার এফআই ভার্সন টু বাইকটা কিন্তু আমাদের বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে এসে কিন্তু নিতে পারছেন। দুইটি কালার ভ্যারিয়েন্ট আছে, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে রেড। তবে হচ্ছে এই দুটি ভ্যারিয়েন্ট কিন্তু খুবই সীমিত স্টক, তাই আপনারা যা আপনারা যারা একটু আর্লি আসবেন তাদেরকে কিন্তু আমরা হয়তো বা এই বাইকটা সীমিত স্টকে প্রোভাইড করতে পারবো। সো বর্তমানে প্রাইসটা একটু বলে দিচ্ছি, বর্তমানে প্রাইসটা পড়ছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। তিন লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু আপনারা ফেজার এফআই ভার্সন টুটা পেয়ে যাচ্ছেন আমাদের মালিবাগ শোরুম থেকে। অ্যান্ড হচ্ছে আরেকটা বিষয় আপনাদের বলে দিতে চাচ্ছি, আপনাদের অনেকেই আছেন যাদের কাছে ক্যাশ কিছুটা কম আছে, তারা কিন্তু চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে বাইকের প্রাইসের ফিফটি পার্সেন্ট ইএমআই সুবিধা নিতে পারবেন অ্যান্ড ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে। এছাড়া জিরো থেকে সিক্স মান্থ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এই বাইকগুলো কিন্তু খুব ইজিলি পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ক্রেডিট কার্ডটা থাকলে আপনি এই ফ্যাসিলিটিসগুলো কিন্তু খুব ইজিলি নিতে পারছেন। ভাইয়া এখন কথা বলবো হচ্ছে স্কুটার সেগমেন্ট নিয়ে। অনেক তো বাইক দেখালাম, এখন স্কুটার সেগমেন্ট নিয়ে কথা বলবো। স্কুটার সেগমেন্ট মানে হচ্ছে ভাইয়া কমফোর্টে ফুলফিল একটা স্কুটার সেগমেন্ট। সো আমরা জানি যে স্কুটারের হচ্ছে ব্রেকিং সিস্টেমে হ্যান্ড পার্টে থাকে, তো এর ব্রেকিং সিস্টেমে থাকছে কিন্তু ইউভিএস ব্রেকিং সিস্টেম, অর্থাৎ কথা বলছি রেজেডার Street Rally one twenty five C C scooter segment নিয়ে, যার কিন্তু ব্রেকিং সিস্টেমে থাকছে ইউভিএস ব্রেকিং সিস্টেম, যার ফলে আপনি যখন লেফট সাইডের ব্রেকটা প্রেস করবেন, অর্থাৎ হ্যান্ড পার্টের লেফট সাইডের ব্রেকটা প্রেস করবেন, তখন কিন্তু আপনার ফ্রন্ট অ্যান্ড রিয়ার পার্টের ব্রেকিং সিস্টেম একই টাইমে কাজ করছে, অ্যাট the same time. তার পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে এর সিটের নিচে কিন্তু একুশ লিটার ক্যাপাসিটি আছে, স্টোরেজ ক্যাপাসিটি। আপনি চাইলে ছোটখাটো হেলমেট, ডকুমেন্টস, পেপারস কিছু চাইলে কিন্তু এখানে খুব ইজিলি রাখতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এটিতে কিন্তু ইউজ করা হয়েছে ডুয়েল পারপাস টায়ার, আপনি on road off road both সাইডে কিন্তু ইউজ করতে পারবেন। অ্যান্ড আরেকটা বিষয় যেটা উল্লেখযোগ্য যে বিষয়টি, সেটি কিন্তু হচ্ছে এর লুকসটা কিন্তু অনেক অসাধারণ, স্পোর্টি একটি কিন্তু ভাইব আছে এটিতে। সো বর্তমানে প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। বর্তমানে রেজেডার Street Rally one twenty five C C scooter সেগমেন্টের প্রাইস পড়ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা। কালার ভ্যারিয়েন্ট আছে হচ্ছে দুইটি, ব্লু অ্যান্ড হচ্ছে অলিভ গ্রিন। সো দুটি ভ্যারিয়েন্ট কিন্তু বাইক শপে আসলে পেয়ে যাবেন, বাট খুবই সীমিত স্টক, তাই সবার আগে আসতে হবে।
তারপর আব্দুর রহমান ভাই, আমরা চলে আসছি কোথায়? শেষ প্রান্তের দিকে।
ভাইয়া, আমরা যেহেতু ভিডিও শেষ পার্টে চলে আসলাম হচ্ছে আর ওয়ান ফাইভ সিরিজটা নিয়ে। আসলে আর ওয়ান ফাইভ সিরিজটা পছন্দ করে না বা হচ্ছে ভালো লাগে না এরকম মানুষ পাওয়াটা খুব টাফ। আমাদের আসলে ছেলেদের ক্রাশ হচ্ছে বাইকটা হচ্ছে এই আর ওয়ান ফাইভ সিরিজটি বা হচ্ছে R one five version three. তো এই সেগমেন্টটা কিন্তু আমাদের কাছে অনেকদিন ধরে ছিল না, বাট এখন কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনারা কিন্তু আমাদের Yamaha বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুম আসলে কিন্তু R one five version three dark night এডিশনটি কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই আকর্ষণীয় একটা কালার। অ্যান্ড হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে এটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্ক, সাথে ডুয়েল চ্যানেল এবিএস। তার পাশাপাশি এর লুকসটা কিন্তু অ্যারোডাইনামিক একটা শেপ আছে এটিতে। তার পাশাপাশি এটিতে কিন্তু ফুল ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। And as a sports bike এটাতে কিন্তু হচ্ছে ওভারঅল সিটিং পার্ট বলেন অ্যান্ড হচ্ছে লুকস বলেন, বেস্ট একটা বাইক। তারপরে হচ্ছে একটু প্রাইসটা একটু বলে দেই, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এর প্রাইস পড়ছে চার লক্ষ নিরানব্বই হাজার টাকা। অ্যান্ড আপনাদের জন্য একটা গুড নিউজ, যারা হচ্ছে অলরেডি একটা বাইক ইউজ করছেন বাট চাচ্ছেন যে Yamaha ব্র্যান্ডের আর ওয়ান ফাইভ সিরিজের যে কোনো বাইক পারচেস করতে, তারা কিন্তু অ্যাট the short time আপনারা বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে চলে আসেন। আসলে আমাদের এক্সচেঞ্জ টিম আপনার বাইকটা দেখে একটা ভ্যালু ক্রিয়েট করবে বা ভ্যালুটা দাঁড়িয়ে করে দিবে। দেন হচ্ছে আপনার ওই বাইকের প্রাইসটা ধরে আপনি আর ওয়ান ফাইভ সিরিজের যদি নিতে চাচ্ছেন, তো সে প্রাইস থেকে ওই বাইকের প্রাইসটা মাইনাস করে যে প্রাইসটা থাকবে ওই টাকাটা দিয়ে আপনি কিন্তু খুব ইজিলি এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের কাছ থেকে আর ওয়ান ফাইভ সিরিজের বাইক পারচেস করতে পারবেন। অ্যান্ড যেহেতু এটার প্রাইস চার লাখ নিরানব্বই, কোনো প্রকার ক্যাশব্যাক অফার নাই, বাট এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা যারা বাইক এই বাইকটি পারচেস করবেন তারা কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক অফার। সো এটি কিন্তু সব সময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না, এটি কিন্তু আমাদের এই অফার টাইমে কিন্তু আসলে কিন্তু আপনি এই অফারগুলো পেয়ে যাচ্ছেন। সো খুবই সীমিত স্টক থাকে আমাদের আর ওয়ান ফাইভ সিরিজের, কারণ হচ্ছে আপনারা সকলে জানেন এ কিন্তু খুব হিউজ একটা ডিমান্ড আছে। That's why কিন্তু আমাদের কাছে খুব একটা ভালো লেভেলের স্টকও থাকে না সিবিও বাইক হওয়ার কারণে। বাট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে বাইক শপ মালিবাগে অ্যান্ড প্রাইস পড়ছে চার লক্ষ নিরানব্বই হাজার টাকা। সো আশা করছি আমরা চেষ্টা করেছি যে আপনাদেরকে ওভারঅল বাইকের প্রাইস, ডিটেলস এবং হচ্ছে আদার্স কিছু বিষয় জানানোর জন্য। তার পাশাপাশি আপনার যদি কোনো বাইকের বিষয় কোনো ডিটেলস বা প্রাইসিং সম্পর্কে জানার থাকে, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে বা হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তার পাশাপাশি একদম যেহেতু শেষ পার্টে চলে আসলাম, আমাদের অ্যাড্রেসটা বলে দিই আবার। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Yamaha bike shop, ninety nine by B, Malibagh Chowdhury Para, opposite of Abul hotel. Abul হোটেলের ঠিক বিপরীত পাশে আমাদের এই শোরুমটা অবস্থিত। সো আশা করছি আপনাদেরকে আমরা প্রপার নিউজটা দিতে পেরেছি। সো আশা করছি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইয়ামাহার পাশে থাকবেন। অ্যান্ড আশা করছি নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। So yes Yamaha.